হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে হচ্ছে হাতের মেহেদিটা তুলে নিচ্ছিলাম। আমি এখানে কাবেরি মেহেদি ইউজ করেছিলাম, অনেক সুন্দর কালার আসছে। আর আজকে তো আরও বেশি সুন্দর লাগতেছিল, গাঢ় হয়ে গেছিলো অনেক, মানে ঈদের পরের দিন। আমি ঘুম থেকে উঠে আকিলকে ঘুম থেকে ওঠানোর পর হচ্ছে আকিলকে রেডি করে দিলাম। ওর আব্বু একদম অস্থির অস্থির অবস্থা, ওকে কেন রেডি করি না, তো ও ঘুম থেকে উঠতে চাচ্ছে না, রেডি করবো কি করে। ও হচ্ছে রেডি হওয়ার পর বাইরে গিয়ে সবাইকে টাটা বাই বাই দিচ্ছে। ও নামাজে যাওয়াটা অনেক বেশি পছন্দ করে, কারণ এখানে গিয়ে অনেক বেশি দুষ্টামি করতে পারে, তাই আর কি। মানে নামাজে যাওয়ার পর নাকি অনেক দুষ্টামি করে, সবাই আমাকে বাসায় এসে বলে। কিন্তু ওর ওরে যখন বলা হয় যে আকিল আল্লাহ করতে যাবা, তখন ও ঘুম থেকে উঠে বসে পড়ে আল্লাহ করতে যাওয়ার জন্য। ঈদের দিন ছোট্ট একটা ভিডিও দেওয়ার পর আমার সব ভালোবাসার মানুষরা মানে একটা জিনিস খেয়াল করেছে, আমার হাজব্যান্ডের বাইকের স্ট্যান্ডটা নামানো, কিন্তু আমি আসলে এটা খেয়াল করিনি। কিন্তু এখন থেকে হচ্ছে সবসময় সতর্ক থাকবো, কোথায় যাওয়ার আগে আমি অবশ্যই এটা দেখে নেবো, কারণ শুধুমাত্র আপনাদের কমেন্টের জন্য আমার চোখটা খুলে দিল। ধন্যবাদ আপনাদেরকে। তো এদিক দিয়ে আমি হচ্ছে ওরা চলে যাওয়ার পর রুমটা তাড়াতাড়ি গুছালাম। তারপর হচ্ছে রান্না বান্না, মানে ওরা আসে যে নাস্তা করবে, নাস্তাগুলা রেডি করলাম এবং সকালের যে রান্নাবান্না এগুলাও করে ফেলেছিলাম। রান্নাবান্না করার পরে হচ্ছে আবার রেডি হয়েছিলাম, মানে এক ঘন্টা সময়ের ভিতরে আমি সব কিছু শেষ করার চেষ্টা করেছি এবং কি শেষ করেও ফেলেছি। কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এটা নিয়ম হচ্ছে নামাজে যাওয়া থেকে আসার আগে আমাদেরকে রেডি হতে হয়। আমরা রেডি হয়ে হচ্ছে ওনাদেরকে সালাম করি। তো প্রথমে আমার ছেলে আসে, আইসা হচ্ছে আমাকে নামাজের বিছানাটা দেয়, তারপর ওর আব্বু হচ্ছে নানুকে সালাম করে রুমে আসে। তো আমি হচ্ছে ওনাকে হচ্ছে সালাম করার জন্য ধরলাম, যে সালাম মানে সালাম তো সবসময় করি, কিন্তু হচ্ছে সালামিটা ঈদের দিন নেওয়া হচ্ছে খুব জরুরি। আপনারা সবাই কিন্তু হাজব্যান্ডের থেকে সালামি নেবেন, আমি কখনো নেই নাই। মানে ওনার যখন আর্থিক অবস্থা খারাপ ছিল তখন আমি কখনো ওনার কাছ থেকে সালামি মানে চাইছি না, কিন্তু এবার আমি সেও ইচ্ছে করেই দিছি সালামি। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমার শাশুড়ি শ্বশুর সবাই আমাদেরকে সালামি দিল, আর আখিল এদিক দিয়ে হচ্ছে সালামি হাতে নিয়ে বসে আছে এবং ওর দাদার কাছ থেকে সালামি নিল। মানে বাচ্চাদের জন্য হচ্ছে এটাই সবচেয়ে বেশি আনন্দের। আমি যখন ছোট ছিলাম নামাজ থেকে নানা আসার পর, মানে আমি ঈদের দিন নানাকে বেশি মিস করি, কারণ নামাজ থেকে নানা আসার পর আগে নানাকে সালাম করে সালাম নিতাম, তারপর মামাকে, ছোট নানাকে, তারপর হচ্ছে শানুদের বাসায় যেতাম, মানে শাহআলম মামার কাছ থেকে সালামি নিতাম। মামা দুই টাকা দিত প্রথম, মানে তারপর হচ্ছে টাকা বাড়ায় দিত। এই জিনিসগুলো অনেক অনেক বেশি মিস করি। মামা দুই টাকার নতুন নোট নিয়ে আসতো। তারপর হচ্ছে আমার দেবর সালামি দিল আকিলকে, ওকে খাবে না সালামি নিবে বুঝতে পারতেছিল না। মানে এই জিনিসগুলো দেখলে না ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে। এখন তো বড় হওয়ার পর সালামি দিতে হয়, সালামি নেওয়ার থেকে বেশি সালামি দিতে হয়। অবশ্যই এই জিনিসটাও এনজয় করি, সবাইকে সালামি দিতেও ভালো লাগে। হালকা পাতলা নাস্তা করার পর হচ্ছে খাবারের সময় হয়ে গেছে, একটু দেরি করে আমরা হচ্ছে পোলাও রোস্ট গরুর মাংস রান্না করেছিলাম, এই দিয়ে খাওয়া শেষ করলাম। আর আকিল অনেক বেশি খেলাধুলা করছিল, আর খেলাধুলা শেষ করে আকিল আকিলের বান্ধবীর বাসায় থেকে বান্ধবীকে নিয়ে আসলো, বান্ধবীকে অল্প একটু নাস্তা দিলাম, ও দুজন বসে বসে খাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ঈদের দিন সকালের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই।